একটা খুব ভালো খবর, ভালো খবর হঠাৎ করে নজরে পড়ল। খবরটা কি? খবরে যে দিয়েছে, সেনজেন ভিসা প্রত্যাখ্যানে শীর্ষ তিনে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের সাথে আরও দুইটা দেশ আছে। এই খবরটার মধ্যে কথা হচ্ছে যে সেনজেন কান্ট্রি মানে কি, যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা, যারা সাতাশটা দেশ নিয়ে একটা ইউরোপীয় ইউনিয়ন গঠন করছে, এবং এই সাতাশটা দেশের যে কোনো একটা দেশের যদি ভিসা নেওয়া হয়, তাহলে ওই ভিসা নিয়ে তারা ওই সাতাশটা দেশেই কিন্তু ভ্রমণ করতে পারে, এবং এই ভিসাটাকে বস্তুত বলা হয় সেনজেন ভিসা বা সেঙ্গেং ভিসা এরকম। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, তাই না? এখন কথা হচ্ছে যে হঠাৎ করে এমন কি হলো যে শীর্ষ তিনে চলে গেল বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের মানুষ যারাই নাকি এই ভিসা আবেদন করে তারা সিংহভাগ প্রত্যাখ্যাত হয়, অর্থাৎ তাদেরকে ভিসা দেয় না। এখন আমি খবরটা পুরো পড়ি নাই বা শুনি নাই, কিন্তু অন্য আর কোন দেশ এদের সাথে জড়িত আছে যারা নাকি এই ভিসা পায় না, অর্থাৎ এই ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো তাদেরকে ভিসা দেয় না? আমি কিন্তু মোটামুটি আন্দাজ করে না, অনেকটা নিশ্চিতভাবেই বলতে পারি তার মধ্যে অন্যতম হচ্ছে আফগানিস্তান, তাদেরকেও ভিসা দেয় না, আর হলো পাকিস্তান, আর আফ্রিকার দুই একটা কান্ট্রি থাকতে পারে, কিন্তু সেগুলো হলো বাংলাদেশের চাইতেও নিচে। এখন কথা হচ্ছে যে এইটা ভালো খবর কেন? অর্থাৎ বাংলাদেশের মানুষ এই যে ইউরোপীয় দেশে যাওয়ার জন্যে লালায়িত থাকে, কিন্তু তাদেরকে যদি ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলা যদি ভিসা না দেয়, তাহলে এটা বাংলাদেশের মানুষের জন্য খুব ভালো খবর। কী কারণে? অর্থাৎ আমার কাছে কেন মনে হচ্ছে, অনেকে মনে করতে পারে কি ভাই আপনি কি মস্কারি করেন নাকি? জি না, আমি কিন্তু একেবারেই মস্কারি করছি না। এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই একটা ভালো খবর। কেন ভালো খবর সেটাই এখন আমি বিবৃত করতে চাই। সেটা হলো এরকম যে দেখেন যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর লোকজন এত উদার ছিল কিছুকাল আগেও, মানে ভয়ঙ্কর রকমভাবে উদার ছিল। কে কোথায় কি করে না করে, ভাবে না ভাবে, এইগুলো নিয়ে তাদের মাথা ব্যথা ছিল না। এবং তখন বাংলাদেশের মানুষ মোটামুটিভাবে একটু ভালো ব্যাংক সলভেন্সি স্টেটমেন্ট এবং একটু কাগজপত্র জোগাড় করে এই সমস্ত দেশের এম্বাসিতে গিয়ে ভিসার জন্য আবেদন করলে ওরা মোটামুটিভাবে ভিসা দিয়ে দিত। এবং তারা মনে করতো যে এই লোক ওই দেশে যাবে, গিয়ে কি করবে না করবে এটা তাদের হেডেক না। ওরা ভাবতো এরা টাকা পয়সা নিয়ে ওখানে যাবে, ঘোরাঘুরি করবে, তারপরে চলে আসবে।
এরকমই। তো এটা কি তাদের ট্যুরিজমের জন্য একটা ভালো জিনিস না অর্থনৈতিক ক্ষেত্রে? কিন্তু একটা পর্যায়ে, অর্থাৎ এটা যে হঠাৎ তারা এটা আবিষ্কার করছে তা না, বছরের পর বছর বছরের পর বছর তার লক্ষ্য করছে যে বাংলাদেশ থেকে ধরেন একশো জন লোককে এই সেঙ্গেন বা সেনজেন ভিসা দেওয়া হলো, তার মধ্যে দেখা যায় যে শতকরা শতকরা নব্বই জন লোকই এই ইউরোপিয়ান দেশগুলোতে গিয়ে আর ফেরে না। অথচ যখন ভিসা করছিল, আবেদন করছিল, তখন কিন্তু লেখছিল যে আমি ধরেন যে ফ্রান্স এমবাসিতে ভিসার আবেদন করলো, তো ওখানে একটা কাভারিং লেটার লেখা লেখা লাগে না? লাগে তো। আবার ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যেও কিন্তু একটা ক্লজ থাকে যে তুমি কী জন্যে যাইতে চাও। তো এরা লেখে আমি ফ্রান্সে গিয়ে, প্যারিসে গিয়ে আইফেল টাওয়ার দেখব, লুভর মিউজিয়ামে যাব, তারপরে অত্যন্ত উন্নত যে মেট্রো সিস্টেম সেটা একটু দেখব, এবং ওই যে এই ফ্রান্সেই তো ওই যে ফ্রেঞ্চ রিভলিউশন যেখানে ঘটছিল, তারপরে ওই যে সেখানে বাস্তিল দুর্গ টুর্গ এগুলো ভেঙে টেঙে ফেলা ফেলা হয়েছিল, তো ওই সমস্ত ঐতিহাসিক নিদর্শন দেখব। তারপরে আবার অনেকে হয়তো বলতে পারে যে ওখানে অনেক বড় বড় যে কবি, সাহিত্যিক, দার্শনিক আছে, তাদের যে কবরস্থান আছে সেগুলো আমরা একটু দেখব। মানে ভাবখান হলো এত বড় জ্ঞানপিপাসু, এত বড় জ্ঞান অনুসন্ধানী, এবং একই সঙ্গে ফরাসি ফরাসি দেশের এই কালচারের প্রতি তার প্রেম মহব্বতের সীমা নাই, যে কারণে সে এখন লাখ লাখ টাকা খরচ করে এখন ওই যে ওই ফ্রান্সে যেতে চায়, তাই না? কিন্তু ঘটনা কি আসলে তাই নাকি না? আসলে তো সে ওই ফ্রেঞ্চ রিভলিউশনও পছন্দ করে না, ফ্রেঞ্চ কালচারও পছন্দ করে না, তারপরে ফ্রেঞ্চ ওই লুভার মিউজিয়াম বলেন বা অন্য কোনো কিছুই সে পছন্দ করে না। বেসিক্যালি সে বাংলাদেশ ছেড়ে ভেঙে যেতে চায় এবং ফ্রেন্সে ফ্রান্সে গিয়ে হয় ফ্রান্সে অথবা অন্য কোনো দেশে গিয়ে সে কিন্তু পলিটিক্যাল অ্যাসাইলাম নিতে চায়, কারণ সে তার দেশের ধ্বংস করে, মানে কি কি কারণে ধ্বংস করেছে? কারণ বাংলাদেশের আপামর জনগোষ্ঠী যারা মুমিন মুসলমান, তাদের মাথার মধ্যে তো সারাক্ষণ ইসলাম ছাড়া আর কোনো কিছুই নাই, এবং ইসলামিক আদর্শ দিয়ে বস্তুত এরা হয়ে গেছে অগণতান্ত্রিক, অর্থাৎ যেহেতু ইসলামে গণতন্ত্র হারাম, তাই না? এই জন্য বাংলাদেশে তো যুগের পর যুগ ধরে চেষ্টা তো আর কম করা হয় না এই গণতন্ত্র প্রতিষ্ঠার, কিন্তু প্রতিষ্ঠিত তো আর হয় নাই। এখানে একটা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হলে সে দেশ তো আর উন্নতি করতে পারে না, তাই না? ফলে হচ্ছে কি, এরা ইসলাম চর্চা করতে করতে গণতন্ত্র বিরোধী হয়ে এখন বাংলাদেশে সঠিকভাবে তো আর ওই ইলেকশনও হয় না, যারা ক্ষমতায় যায় তারা নামে না, একটা পর্যায় হয়ে যায় স্বৈরশাসক, তারপরে আন্দোলন করতে হয়, অভ্যুত্থান করতে হয়, ভাঙচুর, জ্বালাও পোড়াও।
করার ফলে কি হয়? অর্থনৈতিক ক্ষতি হয়, কর্মসংস্থান কমে যায়, অগ্রগতি কমে যায়। তাহলে ইয়াং পোলাপান যেগুলো আছে তারা কি, তারা তো কাজকাম করতে চায়, উপার্জন করতে চায়। তো তখন তারা মরিয়া হয়ে বাংলাদেশ থেকে ভেগে যে কোনো একটা ইউরোপিয়ান কান্ট্রি অথবা আমেরিকা অথবা কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, এমনকি কোরিয়া, এই সমস্ত দেশে গিয়ে তারা ওখানে আয় উপার্জন করতে চায়। চিন্তা করে দেখেন, সে তার ধর্মীয় আদর্শ দিয়ে তার দেশকে ধ্বংস করলো, ভাগাড়ে পরিণত করলো, ইহজগতে জাহান্নাম তৈরি করলো। এইবার সে অ্যাট এনি কস্ট এই যে এই ইউরোপিয়ান কান্ট্রিতে যেতে চায়। এখন সরাসরিতে অ্যাপ্লিকেশন করলো এবং রিজেক্টেড হলো, তখন নদী খাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে এই সমস্ত যেতে দেশে যেতে চায়, তাই না? তো এই খবরগুলো কি এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো জানে না? জানে তো। আর প্রত্যেকটা ইউরোপিয়ান কান্ট্রি দেখে যে বাংলাদেশে তো আসলে তেমন কোনো সমস্যা কিছু না, এত বেশি সংঘাতপূর্ণ কিছু না, অথচ সেই দেশের থেকে হাজারে হাজারে লোক এসে ওই সমস্ত দেশে অ্যাসাইলাম ক্লেম করে। তো তখন তো তারা বুঝে যায় যে ঘটনা আসলে কি। তাদের দেশের এমবেসি বাংলাদেশে আছে না, খোঁজখবর আগে না। তো এই অ্যাম্বাসেডররা যারা আছে, এমবেসিতে যারা চাকরি করে, তারা দেখে না যে বাংলাদেশের মানুষ কত বড় ধর্মান্ধ এবং এই ধর্মান্ধতা দিয়ে তাদের দেশকে ধ্বংস করছে এবং তারপরে তারা ডেসপারেটলি এই পশ্চিমা দেশগুলোতে যেতেছে, এটা তারা দেখে না। তো বছরের পর বছর ধরে ওরা এগুলো দেখেও না দেখার ভান করছে। এরা চিন্তা করছে কি, বাংলাদেশের এই লোকজনগুলো ইউরোপীয় কান্ট্রিতে গেলে ওইখানকার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী হয়তো গণতান্ত্রিক হবে, উদার হবে এবং ধর্মকে তার জীবনে অত বড় হিসাবে দেখবে না। কিন্তু বাস্তবতা তো ভিন্ন। এরা খেয়াল করছে ইউরোপে এরা ঠিকই যায়, কিন্তু যে আদর্শ দিয়ে তার দেশকে ধ্বংস করে ফেলছে ওই আদর্শ তার মাথার মধ্যে ঢুকিয়ে নিয়ে তারা ওই দেশে যায়, যাওয়ার পরে অ্যাসাইলাম ক্লেম করে এবং মিথ্যা কথা বলে ক্লেম করে। হয়তো বলে যে সে ধর্মকর্ম তেমন মানত না, হুজুরা তাকে হত্যা করার জন্য খুঁজে বেড়াচ্ছিল। আসলে সে নিজেই কিন্তু ভয়ঙ্কর ধর্মান্ধ এবং মৌলবাদী, সে নিজেই হয়তো কত নাস্তিককে হত্যা করার জন্য দৌড়ে বেরিয়েছে। আর ওখানে গিয়ে কিস্সাটা বলে যে তাকে নাকি মৌলবাদীরা হত্যা করার জন্য চেষ্টা করছে, কারণ সে নাকি ধর্মটর্ম মানে না। যাই হোক, পশ্চিমারা তো আর এত বোঝে না, তাকে আশ্রয় দিল। দেওয়ার পরে এইবার যখন ওই এসে ওখানে শেল্টার পেয়ে গেল, থাকার সুযোগ পেল, মর্যাদা পেল, পশ্চিমা দুনিয়া তাদেরকে সমস্ত রকম সুযোগ সুবিধা দিল। এইবার তার মাথার মধ্যে যে ইসলাম আছে এইটা সেগাল দিয়ে উঠে এইবার সে ওইখানে মসজিদ মসজিদে গিয়ে এমনিতেই সেখানে ওই পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেমের আগেই কিন্তু ওখানে যেই কিন্তু সর্বপ্রথমে সে হারাম হালাল খুঁজছে, তারপরে কি করছে, তারপরে মসজিদ খুঁজছে। এইবার যখন ওখানে এস্টাবলিশ হয়ে গেল, এইবার মসজিদে গিয়ে পড়ে থেকে কি করবে, এইবার কিভাবে এই পশ্চিমা দুনিয়াকে ইসলামীকরণ করা যায় এই সমস্ত তালবাহানায় থাকবে। চিন্তা করে দেখেন, যে ইসলাম দিয়ে তার নিজের দেশকে ধ্বংস করে তারপরে সে ডেসপারেটলি অন্য দেশে গিয়ে আশ্রয় নিল ইহুদি নাসারা কাফেরদের দেশে, এইবার ওখানে যখন স্থায়ী হইল তখন সে তার ওই আদর্শ যেটা দিয়ে তার দেশকে ধ্বংস করছিল সেটাই ওখানে প্রতিষ্ঠিত করার চেষ্টা ভাবনা করে। এবং এগুলো করতে গিয়ে তো তাকে অবশ্যই কিছু উগ্রবাদী কথাবার্তা প্রচার করতে হয়। এখন অনলাইনের যুগে ফেসবুকে বা ইউটিউবে বা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে নিজেদের মধ্যে যখন আলাপ আলোচনা হয় না, তো আধুনিক টেকনোলজির দ্বারা ওদের দেশের সরকার পুলিশ এগুলো তো জেনে যায়। এবং এই ধরনের ঘটনা তো ভুরি ভুরি, এবং এরা সাদা দেয়। এই যে মনে করেন যারা সন্ত্রাসী গ্রুপ আছে না, তাদেরকে সাদা দেয়। বাংলাদেশে যে উগ্রপন্থী ধর্মান্ধ গোষ্ঠী আছে, যারা নাকি বাংলাদেশকে ইসলামী খিলাফতে পরিণত করতে চায় বা শরিয়া শাসিত দেশে পরিণত করতে চায়, এরা সবচাইতে বেশি চাঁদা পায় কোথায় জানেন? কোথা থেকে জানেন? এই ইউরোপে বসবাসকারী মুসলমানরা তাদেরকে সবচাইতে বেশি চাঁদা দেয়। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে এই সমস্ত দেশ থেকে সবচাইতে বেশি এরা চাঁদা পায়। চিন্তা করে দেখেন, ইহুদি নাসারা কাফেরদের দেশে সে একটা ভালো জীবন পাওয়ার জন্য গেছে এবং সেখানে গিয়ে সে হয়তো আয়ু উপার্জন করছে। এইবার যে আদর্শ দিয়ে সে তার দেশকে ধ্বংস করছিল, যে দেশে তার একটা ভালো জীবন ছিল না, নিরাপদ জীবন ছিল না, ভালো আর্নিং ছিল না, শুধুমাত্র তার ধর্মীয় আদর্শের কারণে দেশকে ধ্বংস করার কারণে ওই সমস্ত উন্নত দেশে যাওয়ার পর সেখানে আয় উপার্জন করে প্রথমত ওই দেশকে তো তারা ভাগাড়ে পরিণত করতে চায়, আর অ্যাট the same time বাংলাদেশে যেটুক মনে করেন উন্নতিমূলক কর্মকাণ্ড আছে, উন্নয়নমূলক, বা যেটুকু হয়তো সামনের দিকে এগোতে চাচ্ছে, এটাও তাদের সহ্য হচ্ছে না। এখানে উগ্রপন্থী গোষ্ঠীগুলোকে আরও বেশি চাঁদা দিয়ে আরও বেশি যাতে সংঘাত, সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে পারে এবং বাংলাদেশকে শরিয়া শাসিত দেশে পরিণত করা যায়, তার জন্য ডেসপারেটলি চিন্তাভাবনা করে এবং কাজকর্ম করে। তো এইগুলো তো এখন ওই সমস্ত দেশের পুলিশ ধরে ফেলছে এবং তারা বিস্মিত হয়ে লক্ষ্য করছে পৃথিবীতে এমন একটা জাতি আছে যারা নাকি তাদের যে ধর্মীয় আদর্শ যে কোনো দেশের পরিস্থিতিতে গেলে তারা ওটা চেঞ্জ তো করেই না, উল্টে আরও বেশি করে সেই আদর্শকে আঁকড়ে ধরে তারা ওই পশ্চিমা দেশে তারা সেটাকে প্রচার এবং প্রতিষ্ঠা করতে চায়। অথচ পশ্চিমাদের ধারণা এতদিন ছিল যে বাংলাদেশের একজন ধর্মান্ধ মমিন মুসলমান হয়তো ফ্রান্সে অথবা ইংল্যান্ডে অথবা জার্মানিতে থাকার পরে সেখানকার উদার ধর্মনিরপেক্ষ পরিবেশে হয়তো বা সেও ধর্মনিরপেক্ষ এবং উদার হবে, কিন্তু বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছে এরকম কেউ হওয়া তো দূরের কথা, আরও বেশি উগ্র হয়ে যায় ওখানে গিয়ে। তবে অবশ্যই অবশ্যই একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যে সেটা হয় তা কিন্তু না, একশো জনের মধ্যে মনে করেন নব্বই জনের ক্ষেত্রেই কিন্তু এরকম হয়। বাংলাদেশে যতটুক হয়তো একটু হালকা টাইপের উদার বা ধর্মনিরপেক্ষ ছিল, ওই দেশে গিয়ে তার একশো গুণ বেশি ধর্মান্ধ হয়, উগ্র হয়, আর হয়তো দশ পার্সেন্ট লোক ধর্ম ছেড়ে দেয় এবং প্রকৃতপক্ষে উদার এবং গণতান্ত্রিক হয়। তো পশ্চিমারা দীর্ঘদিন ধরে এগুলো লক্ষ্য করতে করতে তারা তো আসল রোগ চিহ্নিত করে ফেলছে, আর চিহ্নিত করে ফেলার পর এই সমস্ত লোকজনদেরকে কি আর ভিসা দিবে বলেন? তারা কি মানে এমনিতেই দীর্ঘদিন ধরে তারা খাল কেটে অনেক কুমির তাদের দেশে কিন্তু আমদানি করে ফেলছে। এখন চিন্তা করছে যে এনাফ, আর কুমির আনার আমাদের দরকার নাই, এইবার কুমির যাতে আর ঢুকতে না পারে সেই ব্যবস্থাই কিন্তু করছে। এই জন্যেই কিন্তু এই ভিসা প্রত্যাখ্যান। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।